আশা করি তাদের ভিতরের শুজগুলো আছে, তো আমরা দেখাবো আপনাদেরকে। পাশাপাশি আপনারা একেবারে কম প্রাইসে কিন্তু তাদের কাছ থেকে দর্শক কিনতে পারবেন। আর আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে নাম্বার, ব্যাংকক বাজার। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা চলে আসছি আজকে, এগুলো হচ্ছে আমাদের কুরবানি ঈদের কালেকশন এবং বিয়ের কালেকশন দর্শক।
ব্যাংকক বাজার
তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু। তো এগুলা আমরা যদি একটু দেখাই ম্যাটেরিয়ালসগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর আর খুবই চমৎকার,
খুবই গর্জিয়াস হবে। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আর এখন তো বিয়ের জন্য মানে ভালো মানের জুতা দরকার, ভালো গর্জিয়াস জুতা দরকার। এবং জুতার মধ্যে কিন্তু প্রচুর মানে আপডেট কিছু কালেকশন আছে। দুটো কালার হবে এটা, এবং হিল হবে 2 ইঞ্চি হিলের মধ্যে, সমান সমান হিলের মধ্যে। আর ফ্ল্যাট হিলটা যে কেউ পরতে পারবে।
মানে ফ্ল্যাট হিল থাকবে।
এটা পিছনে ব্যাক বেল থাকবে, ইজি বেল, আর যে কেউ পরতে পারবে। তারপরে এখানে স্টোন দেওয়া থাকবে, খুবই চমৎকার। পায়ে পড়লে কিন্তু খুবই চমৎকার লাগবে। যে কোনো লেহেঙ্গা, শাড়ি, গর্জিয়াস জামার সাথে পরার জন্য একটা উপযোগী একটা জুতা এটা।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি একটু দেখাই দর্শক আপনাদেরকে, এই যে দেখেন খুবই চমৎকার।
আর এটা
আর আপনারা ক্রেপ করা আছে কিন্তু সোলের ভিতরে।
জি, আর এটা পায়ে পড়লে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। আর যে কোনো শাড়ি জামার সাথে ম্যাচিং ভালো হবে এটা।
আচ্ছা
আর এই সেম ডিজাইনটা কিন্তু আবার 4 ইঞ্চি হিল আছে। সেম ডিজাইনটা অনেকে যদি নিতে চান যে হিলের মধ্যে নেবেন, তাহলে কিন্তু 4 ইঞ্চি হিলের মধ্যে দেওয়া যাবে। 4 ইঞ্চি হিল যে এটা কিন্তু আপনার 4 ইঞ্চি হিল, এবং এটা প্রাইস থাকবে সেম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 4 ইঞ্চি,
এটা প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। আর এটা হ্যাঁ, এটা হিল বেশি থাকবে, এটা হিল 4 ইঞ্চি হিল।
মানে কাজটা একই থাকবে, কাজটা একই থাকবে, বাস ডিজাইনটা ভিন্ন হবে। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আর ওটা,
এটা হলো 1850 টাকা প্রাইস। আর এটা হলো আপনার 2000 টাকা প্রাইস। এটা 2000 টাকা
আচ্ছা একটু ধরে রাখেন ভাই, একটু একটু ধরেন, আমরা একটু দেখাই। তো দর্শক এই যে যারা আপনারা হিল পরতে চান, যে সমস্ত আপনারা হিল নিতে পারবেন, আর যারা আপনারা ফ্ল্যাটের মধ্যে নিতে চান তারা ফ্ল্যাটে নিতে পারবেন।
নিতে পারবেন, সেম ডিজাইন 2000 টাকা প্রাইস।
1800 টাকা আর হচ্ছে 2000।
আর এটা 2000 টাকা হওয়ার কারণ হলো এখানে স্টোন দেওয়া আছে, প্রচুর স্টোন দেওয়া আছে এখানে,
আচ্ছা আচ্ছা, যার কারণে কাজটা বেশি একটু ভারী, যার কারণে একটু 200 টাকা প্রাইসটা একটু বেশি।
একটু বেশি তো প্রাইস একটু বেশি। হ্যাঁ, আর এখানে আমি যেগুলো দেখাবো এটা কিন্তু আমাদের দোকানে প্রায় 6-7টা কালার আছে। আর এটা কিন্তু আমাদের দোকানের সব থেকে টপ কালেকশন। আর এটা কিন্তু আপনার যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য পারফেক্ট একটা কালেকশন। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আপনার জামা যেটা যে কালার সে কালারের ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা
যেমন সিলভার কালারটা আপনার সিলভার সাদার সাথে পরতে পারবেন, এবং যে কোনো জামার সাথে সিলভার কালারটা যাবে। তারপরে যে গোল্ডেন কালার হবে, এটাও কিন্তু আপনার সব জামার সাথে যাবে। আর এগুলো প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850।
আর এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা রেড কালার, আর এটা কিন্তু ব্ল্যাক কালার আছে, একদম প্যাটার্ন লেদার, যেটা আপনার ধুলোবালু বলবে না, সেটা খুবই ভালো। এটার প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
ধরে রাখেন ভাই, একটু দেখাই।
আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 4 ইঞ্চি হিলের মধ্যে কালার, হ্যাঁ 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 40 পর্যন্ত সাইজ হবে।
আর এটা একটা কালার আছে, যেমন এটা হলো রোজ গোল্ডেন যেটা, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর এবং সব জামার সাথে সবার পাই ভালো লাগবে এটা।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে মেরুন কালার, আর মেরুন কালারটা কিন্তু আরো স্পেশাল এবং খুবই চমৎকার। আর এই কালারটা জামা জুতা খুব ভালো চলতেছে, যার কারণে আমরা এই কালারটা খুবই ডিমান্ড, এখন সবাই এই কালারটা চাচ্ছে, এই জন্য কালারটা কালেকশন করা। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, যেমন এটা হলো ব্ল্যাক কালার।
1850
তো ব্ল্যাক কালার এটা হলো মক মলের, অনেকে চাচ্ছে যে মক মলের মধ্যে পায়ে মক মলের জুতারা পায়ে পরলে অনেক সুন্দর লাগে, যার কারণে হ্যাঁ ভেলভেট, যেটা খুবই চমৎকার লাগবে।
ভেলভেটের মধ্যে এগুলো। হ্যাঁ, এই যে দেখেন
এটার প্রাইস থাকবে সেম 1850 টাকা প্রাইস।
1850।
হিল থাকবে 4 ইঞ্চি হিল, সাইজ হবে 35 থেকে 40। এটার মধ্যে আরেকটা কালার হবে যেটা গোল্ডেন কালার, আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা কিন্তু 6টা কালার আছে এখানে।
ভাই সবগুলো একসাথে একটু ধরেন তো, আমরা একটু
তো সবগুলো যদি একসাথে ধরে তাহলে আমার হাতে আসবে, তারপর আমি চেষ্টা করি।
দেখাই আমরা। তো দর্শক দেখেন আপনারা, মানে এত সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ এত আপডেট কালেকশন আপনারা কিন্তু শুধুমাত্র ব্যাংকক বাজারে পাবেন, অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না।
একদম আপডেট কালেকশন।
দাম চলে আসবে,
আর হিল হবে 4 ইঞ্চি হিল হবে এবং কালার হবে টোটাল 6টা কালার হবে।
দাম চলে আসবে এগুলো প্রত্যেকটা 1850, 1850।
1850 টাকা প্রাইস পড়বে, 1850। জি, এটার মধ্যে যা খাইছিল সব শেষ।
এই যে দেখেন দর্শক, এই যে আরেকটা আপডেট কালেকশন। তো চাইলে আপনারা এই স্ট্যান্ডটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা যেহেতু ব্ল্যাক কালার এবং ব্ল্যাক কালারটা যে কোনো জামার সাথে ম্যাচিং করতে পারবেন, আর ব্ল্যাক সিলভারের সাথে কন্ট্রাস্ট করে কালারটা আছে, খুবই চমৎকার লাগবে এবং যে কোনো জামার সাথে ম্যাচিং হবে। এটার মধ্যে কিন্তু মেরুন কালার আছে, এই যে মেরুন কালার হবে আর এবং গোল্ডেন কালার হবে, রেড কালার হবে। এটা কিন্তু বর্তমানে আছে 4টা কালার, কিন্তু এটা কিন্তু 6টা 7টা কালার ছিল। এই যে এটা হলো রেড কালারটা, এটা গোল্ডেন কালারটা। আর টোটাল এটা কিন্তু বর্তমানে 4টা কালার আছে, এই যে কালো কালার, এই যে মেরুন কালার, টোটাল 4টা কালার এটা আছে এবং প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস,
একটু ধরে রাখেন, ধরে রাখেন, আমরা একটু দেখাই দর্শক। এই মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
1850। জি,
আসলে প্রত্যেকটা different colour, different size,
uncommon collection. এবং যারা বিয়ের জন্য নিতে যাচ্ছেন একদম নাগরা নিবেন, নাগরাই নিবেন, তাদের জন্য কিন্তু এই জুতোগুলো, যেমন এটা কিন্তু পিছনে বেল্ট ব্যাক বেল্ট থাকবে, হিলো স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। এটা হলো গোল্ডেন কালার, এটার মধ্যে কিন্তু রোজ গোল্ডেন আছে এবং এই যে মেরুন কালার আছে, সিলভার কালার দেওয়া যাবে, ঠিক আছে। এটা কালার হবে 4টা, আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কপি বের হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু পরলে এত সুন্দর ফিনিশিং লাগবে না।
নাগরা স্টাইলের এগুলা
এটা কিন্তু খুবই চমৎকার, খুবই আনকমন এবং পায়ে পরলে যে কোনো আপনি লাখ টাকা শাড়ির সাথে এটা কিন্তু যাবে, ঠিক আছে, মানানসই, খুবই চমৎকার লাগবে, আনকমন।
খুবই চমৎকার লাগবে।
এটা হলো আপনার মেরুন কালার, গোল্ডেন কালার আর রোজ গোল্ড কালার। হ্যাঁ, আরেকটা কালার হবে সিলভার কালার, যা লাগবে বলবেন দিয়ে দেবো।
আচ্ছা, দামটা কত আসবে ভাই?
প্রাইস থাকবে 2000 টাকা এবং সাইজ থাকবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, মানে বড় সাইজ দেওয়া যাবে, স্পেশাল বড় সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বড় সাইজও কিন্তু আপনারা পাবেন।
জি, আর এটার মধ্যে সেম ডিজাইনটা কিন্তু আবার বেল ছাড়াও আছে, বেল ছাড়া জুতোটা কিন্তু আমাদের দোকানে আরো ভালো চলতেছে, যেমন এটা গোল্ডেন কালার আর এটা বেল ছাড়া, এবং এটা হলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। হিলও কাজ করা থাকবে খুবই চমৎকার, এবং যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে গ্রাউন্ডের সাথে একদম পারফেক্ট ম্যাচিং একটা। মানে এখন যেহেতু বিয়ের মৌসুম, আর এই জুতোগুলো খুব ভালো চলতেছে, নাগরা বিয়ের জন্য একদম পারফেক্ট কালেকশন।
আচ্ছা,
আর যারা দাওয়াত খাইতে যাবেন তারা কিন্তু ভালো মানের জুতো পরে যেতে হয়, যার কারণে তাদের জন্য এই জুতোর অনেক প্রয়োজন।
দাওয়াতের জন্য না?
হ্যাঁ, যারা দাওয়াত খেতে যাবেন, যারা দাওয়াত খেতে যাবে তারা তো বিয়ে মানে কনের চেয়ে বেশি সাজগোজ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা কিন্তু মেরুন কালার আছে এবং গোল্ডেন কালার আছে, রোজ গোল্ড আছে, সিলভার কালার আছে। এই যে কালার, এটা হলো হ্যাঁ এটা হলো আপনার কালার হলো
কালার দেখেন দর্শক, কালারে কালারে ভরপুর।
রোজ গোল্ড কালার, হ্যাঁ। আর এটা হলো সিলভার কালার, এই সিলভার কালার।
আচ্ছা দর্শক, এগুলো সবগুলো হচ্ছে ব্রাইডাল শুজ। তো আপনারা অবশ্যই অবশ্যই বিয়ের কেনাকাটার জন্য একবার হলে আপনারা ঘুরে যাবেন বেঙ্গল বাজার থেকে।
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, এবং সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আমরা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, আমরা অগ্রিম এক টাকাও পেমেন্ট নিচ্ছি না, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কিন্তু হ্যাঁ আমরা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, কারণ অনেক যে এটা হলো আপনার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
সেক্ষেত্রে বাংলাদেশে কোথাও এত সুযোগ নাই তো। আচ্ছা আচ্ছা
এটা বক্স হিল, আর এটা কিন্তু টোটাল 4টা কালার হবে। এটা মেরুন কালার, এটা বেল সহ হবে, 2 ইঞ্চি হিলের মতো হবে, বক্স হিলের মধ্যে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা।
জি, এটা হলো একটা ক্রিম কালার হবে, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু 4টা কালার হবে, আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে 1500 টাকা। আর এটা কিন্তু আরেকটা কালার হবে, যেমন এটা হলো আপনার নোট কালার, টোটাল কিন্তু এই 4টা কালার হবে।
কালার, হ্যাঁ।
আর সাইজ মাত্র 1500 টাকা, এবং সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু মিক্স ব্র্যান্ডের।
এটা 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে কিন্তু আরো কিছু ডিজাইন আছে নতুন, যেগুলো এই যে গোল্ডেন, রোজ গোল্ডেন কালার, এটা কিন্তু পায়ে পড়লে খুবই সুন্দর লাগে, মানে সিম্পল ডিজাইন, আর স্টোনের মধ্যে থাকবে খুবই চমৎকার, 2 ইঞ্চি হিলের মধ্যে থাকবে গোল্ডেন কালার।
আচ্ছা ভাই, আমরা নাম্বারটা দেখিয়ে দিই। হ্যাঁ, নাম্বারটা দেখিয়ে দিই আপনারা
জি, আমরা দোকানের নাম্বার দিয়েছি, যারা দোকানে আসবেন এই অ্যাড্রেস আসতে হবে।
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি কালেকশনগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর তাদের প্রোডাক্ট নিতে কিন্তু কোনো রকম অগ্রিম টাকা লাগবে না, তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।